সো welcome guys, আবারও তোমাদের এভরিথিং Explained Bangla ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। তো আজকে আমরা চলে যাচ্ছি এক নতুন হট টপিক নিয়ে, যেটা হচ্ছে applied microbiology. Applied microbiology কি তোমরা তো জানো, আমাদের চ্যানেলে প্রচুর ভিডিও রয়েছে এই রিলেটেড, তোমরা গিয়ে এক্ষুনি দেখে আসো যদি না দেখে থাকো, কিংবা আমি আই বাটনে লিঙ্ক দিয়ে দেবো। তো অ্যাপ্লাইড মাইক্রোবায়োলজি কি, এর কতটা অ্যাডভান্টেজ, কতটা ডিসঅ্যাডভান্টেজ, কি স্যালারি আছে, কি জব পাবো, সেই বিষয়ে আজকে ডিসকাশনটা মূলত হতে চলেছে। তো অবশ্যই ভিডিওটি দেখার আগে তোমরা নিচে দেওয়া চ্যানেলের লাইক বাটনে লাইক করো, কমেন্ট সেকশনে কমেন্ট করো, আর সাবস্ক্রাইব বাটনটাকে মেরে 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 একবারে লাল করে দাও, যাতে গিয়ে এরকম ভিডিও তুমি রোজ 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 দেখতে পারো। তো চলো শুরু করা যাক। অ্যাপ্লাইড মাইক্রোবায়োলজি, যেমন তুমি দেখতেই পাচ্ছ এখানে, what is applied microbiology, what is microbiology? Microbiology হচ্ছে এমন একটা সাবজেক্ট যেখানে আমরা ইনডেপথ মাইক্রো অর্গানিজমদের নিয়ে স্টাডি করি, ঠিক আছে, সেইটাকে বলা হচ্ছে তোমার মাইক্রোবায়োলজি। এইবার অ্যাপ্লাইড মাইক্রোবায়োলজি বলতে কি বলছো, কি বুঝছি আমরা? দেখো, অ্যাপ্লাইড মাইক্রোবায়োলজি মানে মাইক্রোবায়োলজিটাকেই অ্যাপ্লিকেশন বেসিসে আমরা কিভাবে ইউজ করতে পারি সেটাই। নর্মাল মাইক্রোবায়োলজিতে আমরা naturally micro organism, parasite, virus, bacteria এদেরকে নিয়ে ইনডেপথ স্টাডি করি, বাট অ্যাপ্লাইড মাইক্রোবায়োলজির ক্ষেত্রে এই মাইক্রো অর্গানিজমদের ইউজ করে আমরা কীভাবে বেনিফিশিয়াল ইউজফুল প্রোডাক্ট বানাতে পারছি, আপডেটেড জিনিসপত্র বানাতে পারছি, সেটাই আমাদের মূলত স্টাডিটা হয়ে থাকে। যেমন কি দেখতেই পাচ্ছ এখানে লেখাই রয়েছে, microbiology is the study of microbes which affect almost affect every aspect of the life of earth, ঠিক আছে, তো এটা দেখতেই পাচ্ছ। In addition there are huge commercial and medicinal benefit in understanding microbes. এমন অনেক মাইক্রো অর্গানিজম আছে যারা মেডিসিনের কাজে লাগে, যেমন azithromycin, streptomycin, penicillium, etcetera etcetera. তো সেই অ্যাপ্লিকেশনগুলো, যে the application of this understanding is known applied microbiology, ঠিক আছে, এটাকে বলা হচ্ছে তোমার অ্যাপ্লাইড মাইক্রোবায়োলজি। তো অ্যাপ্লাইড মাইক্রোবায়োলজি কি তাহলে? যেখানে আমরা বিভিন্ন মাইক্রো অর্গানিজমদের হেল্পে একটা নতুন প্রোডাক্ট, নতুন মেডিসিন, নতুন ইউনিক একটা ইউজফুল জিনিস তৈরি করতে পারছি, সেইটাই। এবার সেটার কী কী ফিল্ড হতে পারে? অ্যাপ্লাইড মাইক্রোবায়োলজি বিভিন্ন ফিল্ড হতে পারে, যেমন medical microbiology, pharmaceutical microbiology, industrial microbiology, microbial biotechnology, food microbiology and dairy microbiology, এছাড়াও এগ্রিকালচারাল microbiology, এগুলোতে কী কী ডিসকাশন হয়? মেডিকেল মানে বুঝতেই পারছো, medicine development, pathology, immunology, immune system ডেভেলপমেন্টের জন্য মেডিসিন। ফার্মাসিউটিক্যাল মানে ফার্মাসিউটিক্যালে বিভিন্ন প্রোডাক্টস যেমন antibiotic, vaccine, vitamin, enzyme develop করা। industrial প্রসেস, এই যে ব্রেড, তোমরা যে ব্রেড খাচ্ছ, তোমরা যে চিজ খাচ্ছ, কর্ন সিরাপ খাচ্ছ, এই সব কিছু, ঠিক আছে, biotechnology তে এইটাকে ইউজ করা হয়। ফুড microbiology তে ফুডের ওপর ইনডেপথ রিসার্চ করা হয়, ফুড বর্ন ডিজিজগুলোর ওপর করা হয়, এগ্রিকালচারের মধ্যে যে শস্য, ধান, ভুট্টা এইসব আরও ইমপ্রুভ করা হয়, জিএমও এইসব করা হয়, ঠিক আছে। এবার হচ্ছে ডিফারেন্সটা কী? আমি কি অ্যাপ্লাইড মাইক্রোবায়োলজি নিয়ে এগোবো না আমি নর্মাল microbiology নিয়ে এগোবো? আমার তো মাথা কাজ করছে না। কোনটা করলে ভবিষ্যতে আমি ভালো জায়গায় দাঁড়াতে পারবো, কোনটা করলে আমার সবথেকে বেটার জব অপশান খুলে যাবে। তো দেখো, তোমার যদি ইনডেপথ মাইক্রো অর্গানিজম যেমন ভাইরাস, প্রোটোজোয়া, প্যারাসাইট, ব্যাকটেরিয়া এ ধরনের উপর স্টাডি করতে ভালো লাগে, তোমার জন্য হচ্ছে নর্মাল microbiology. বাট যখন তুমি ভালো, এটা তোমার ভালো লাগে যে তুমি ওই মাইক্রো অর্গানিজমদেরই শুধু স্টাডি নয়, তাদেরকে ইউজ করবে, তাদেরকে ব্যবহার করে তুমি মানুষের উপকার করতে চাও, নতুন কিছু ডেভেলপ করতে চাও, it's your choice. তোমার জন্য অ্যাপ্লাইড মাইক্রোবায়োলজি বেস্টেস্ট অপশান হবে, বেস্টেস্ট। কেন কি এখানে দেখো লেখাই রয়েছে যে in applied microbiology the scenario changes application of micro organism for human uses. For example, how to apply better micro organism for industries like food, agriculture, bioprocess, bioremediation, pharmaceutical etcetera. তো যেটা বুঝতেই পারছো, তাহলে কোনটা বেশি benefited? Microbiology is more benefited normal এরিয়াতে দেখতে গেলে। বাট microbiology র মধ্যে কিছু কিছু ভাগ আছে, যেমন applied microbiology, normal microbiology, medical microbiology, industrial microbiology. তো সেইগুলোর মধ্যে থেকে যেটা তোমার পছন্দ তুমি সেটা নেবে, but always applied microbiology take advantage over normal microbiology. এবারে স্যালারি কত হতে পারে একটা অ্যাপ্লাইড মাইক্রোবায়োলজিস্টের, ঠিক আছে, তোমার স্যালারি ডিফার করে তোমার 3.5 LPA থেকে 5 LPA এর মধ্যে। এটা আমি কিন্তু ফ্রেশার্সদের কথা বলছি, এটা কিন্তু এক্সপিরিয়েন্স না, ফ্রেশার। যেমন একটা সিপলা ফার্মাসিউটিক্যালে চাকরি করা যে মাইক্রোবায়োলজিস্ট, তার on an average salary 4.10 lakh per annum, ঠিক আছে, এটা ইন্ডিয়ান রুপিসের কথা হচ্ছে, ইন্ডিয়ানের মধ্যে। যেমন সান ফার্মাসিউটিক্যালে 4.80 ল্যাক্স, ঠিক আছে, ডক্টর রেডিসে 3.60 লাখ, এরকম এখানে তুমি চার্ট দেখতে পারো, ঠিক আছে। Salary of a microbiologist quality wise, তুমি যদি আন্ডার গ্র্যাজুয়েট পড়ে তারপরে জব খোঁজো, তাহলে তোমার পার্মানেন্ট অ্যানুয়াল ইনকাম হতে পারে অ্যাজ এ ফ্রেশার 4.50 LPA, যেটাকে আমি যদি 12 দিয়ে ডিভাইড করি তাহলে তোমার আসছে on an average 36,000 per month salary আসছে। পোস্ট গ্র্যাজুয়েট তুমি যদি মাস্টার্স করো অ্যাপ্লাইড মাইক্রোবায়োলজিতে, তোমার কিন্তু 5.5 লাখ পার অ্যানামের একটা প্যাকেজ লাগবে। তুমি যদি ডক্টরেট মানে পিএইচডি করো তাহলে তো কোনো কথাই না, চোখ বুজে 12.70 lakhs per annum। আমি যদি এটাকে ক্যালকুলেট করি 12.70 লাখ, ঠিক আছে, আমি 12 লাখকে যদি ক্যালকুলেট করি, ঠিক আছে, ডিভাইডেড বাই 12, তোমার মান্থলি 1 লাখ করে, তো মান্থলি 1 লাখ করে হয়ে যাচ্ছে, ইজিলি মান্থলি 1 লাখ করে হয়ে যাচ্ছে। তাহলে বুঝতেই পারছো এই অ্যাপ্লাইড মাইক্রোবায়োলজিটা কতটা বেনিফিশিয়াল তোমার জন্য, কতটা স্কিলেতেও দেখতে পাচ্ছ অন অ্যান অ্যাভারেজ কত স্যালারি, জব প্রোফাইল ওয়াইজও দেখতে পাচ্ছ কত এক্সপিরিয়েন্স দেখো 0 থেকে 5-এ 4 লাখের কাছাকাছি। যেই তোমার একটু এক্সপিরিয়েন্স বেড়ে যাবে আস্তে আস্তে দেখো কত ইনক্রিমেন্ট, কত ইনক্রিমেন্ট হচ্ছে। এটা কিন্তু একটা ফ্রেশ গ্র্যাজুয়েট, এখানে দেখতেই পাচ্ছ একটা ফ্রেশ গ্র্যাজুয়েট, এটা কিন্তু কোনো মানে মাস্টার্স করা বা একটা তোমার পিএইচডি করা স্টুডেন্টের কথা হচ্ছে না। আফটার গ্র্যাজুয়েশন তুমি পেতে পারো, এখানে চার্টটা ফলো করো, এটা কিন্তু ইন্ডিয়ান চার্ট, এটা রিসেন্ট লেটেস্ট রিসার্চের একটা চার্ট, ঠিক আছে। তো এখান থেকে তুমি বুঝতেই পারছো যে এই অ্যাপ্লাইড মাইক্রোবায়োলজি, এই অ্যাপ্লাইড মাইক্রোবায়োলজিটা কত বেশি বেনিফিশিয়াল আমাদের সবার জন্য। তো তোমার যদি মাইক্রোবায়োলজি পছন্দ হয়, তোমার যদি বায়োলজি পছন্দ হয়, তোমার যদি সায়েন্স পছন্দ হয়, অবশ্যই applied microbiology is more beneficial তোমার জন্য। ফিউচারে এর অনেক ক্রেজি অ্যাডভার্স এফেক্ট আসছে। তো আশা করি আজকে ভিডিওটা পছন্দ হয়েছে তোমার। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই এগিয়ে যেতে সাহায্য করো। তোমাদের সাবস্ক্রাইব আমাদের অনুপ্রেরণা। নমস্কার।